বোনের সঙ্গে কোনো রোমান্স নয়, বলছি ইমরান হাশমি আর আলিয়া ভাটের কথা। আমরা কিন্তু এখনও অনেকেই জানি না যে ইমরান হাশমির সঙ্গে আলিয়া ভাটের চাচাতো ভাই বোনের সম্পর্ক রয়েছে, আর সেটা পারিবারিকভাবেই। কিন্তু আমরা এটা জানি যে ইমরান হাশমিকে বলিউডে সিরিয়াল কিসার নামে ডাকা হয়। যাই হোক, 2016 সালে তাদের একটি সিনেমা করার কথা ছিল একসঙ্গে, যেখানে পরিচালক ইমরান হাশমিকে বলে যে আপনাকে আলিয়া ভাটের সঙ্গে একটি চুম্বনের দৃশ্য করতে হবে এবং সম্পর্কটা অনেক গভীর হতে হবে। এ কথা শোনার পর পরিচালক ইমরান হাশমি সরাসরি বলে দেয়, সে আমার বোন, সে আমার চাচাতো বোন, তার সঙ্গে চুম্বনের দৃশ্য করা, রোমান্স করা আমার পক্ষে অসম্ভব, আমি এর বাইরে আর কিছুই ভাবতে পারি না। দেখুন, যেখানে চাচাতো বোনকে বিয়ে করা যায়, যেখানে চাচাতো ভাই বোন সম্পর্কে আবদ্ধ হওয়া যায়, সেখানে ইমরান হাশমি তো একজন সিরিয়াল কিসার, এত সুন্দর একজন মেয়ে নিজের চাচাতো বোন কীভাবে প্রেজেন্টেশন করেছে নিজের কাছে, সেটা আমাদের কাছে অবাকই লাগার কথা। সে কিন্তু চাইলে এই দৃশ্যটি করতে পারতো এবং পারিবারিকভাবেও তারা অনেক সাপোর্ট ছিল এটা করার জন্য, কিন্তু সে নিজে করেনি, কারণ তিনি বলেছেন সে আমার বোন, এর বাইরে আমি কিছুই ভাবতে পারি না। তখন ইমরান হাশমি অনেক প্রশংসায় ভাসেন যে একজন সিরিয়াল কিসার হয়েও এ কথাগুলো কীভাবে বলে। যাই হোক, আপনাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে সিরিয়াল কিসারই বলি আর যাই বলি, সবচাইতে বড় বিষয় সেও কিন্তু একজন মানুষ। পর্দার আড়ালে আর পর্দার বাইরে কিন্তু সবসময় মানুষ এক থাকে না, তাদের অনেক পরিবর্তন আমরা কিন্তু দেখতে পারি। রিয়েল লাইফ আর সিনেমার লাইফ কিন্তু পুরোটাই আলাদা। যাই হোক, ইমরান হাশমি কিন্তু তার অনেক একটা বড় মনের পরিচয় দিয়েছেন আলিয়া ভাটের সঙ্গে দৃশ্যটি না করে। আলিয়া ভাটের মতো একটা মেয়ের সঙ্গে ইমরান হাশমি যে এরকম একটা অভিনয় করতে এগোবে না, এটা আসলে ভাবাই যায় না। আলিয়া ভাটের মতো দেখতে সুন্দর সুদর্শন একজন মেয়েকে সে এভাবে চুম্বনের দৃশ্য থেকে ছড়ে আসা অসম্ভব একটা ভালো সম্মানের কাজ। ইমরান হাশমি অবশ্যই প্রশংসায় ভেসেছিলেন তার এই কাজগুলোর জন্য। এখনও তাই নেট মাধ্যমে, গণমাধ্যমে যেখানেই বলি এই কথাগুলো চর্চা হয় যে ইমরান হাশমি যদিও সিরিয়াল কিসার আছে, এখনও তিনি এইভাবে, তবুও তিনি আলিয়ার সঙ্গে এই দৃশ্যটি করতে রাজি ছিলেন না। যাই হোক, এখানে তার অবশ্যই প্রশংসা করার একটা যোগ্যতা রাখে, আমরাও তাকে প্রশংসা করছি। যাই হোক, পরবর্তীতে তারা যেন একটা ভালো সিনেমা করতে পারে একসঙ্গে, সে কামনাই করব। ধন্যবাদ সবাইকে।